প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি প্রজন্মের ভাবনা নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন ডেডলাইন ৩৬ জুলাই। সাথে আছে আমি নুসরাত জাহান জেরি। দর্শক, ৫ই আগস্ট বা ৩৬শে জুলাইকে আমরা জুলাই বিপ্লব বলি এবং সেটা ২০২৪ সালে ঘটিত হয়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ২০২৫ সালে এবং এই ২০২৫ সালে বা নতুন বাংলাদেশে আসলে নতুন ধারার রাজনীতি কি হতে পারে, আজকে আমরা সেই বিষয়ে কথা বলবো।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল সরকারি চাকুরিতে কোটার বিরুদ্ধে। একটি পর্যায়ে কোটা বিরোধী আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা আন্দোলনে। ৫ আগস্ট বা ৩৬শে জুলাই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতন হয় সরকারের। সরকার পতনের পর আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের প্রস্তাবের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। গঠিত হয় উপদেষ্টা পরিষদ, যেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হন। গণঅভ্যুত্থানের পর থেকেই আলোচনা চলতে থাকে শিক্ষার্থীদের রাজনৈতিক দল বা নতুন রাজনৈতিক দল নিয়ে। ৮ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি, যার আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ও সদস্য সচিব আখতার হোসেন। প্রথমে ৪ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, যার আহ্বায়ক করা হয় হাসনাত আবদুল্লাহকে, সদস্য সচিব হন আরিফ সোহেল, আর মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও মুখপাত্র উমামা ফাতেমা। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি আরও বৃদ্ধি করা হয়। এরই মধ্যে সারা দেশে কমিটি গঠন করছে জাতীয় নাগরিক কমিটি। কিছুদিনের মধ্যে নতুন রাজনৈতিক দল আসবে বলে ঘোষণা এসেছে এবং সেই রাজনৈতিক দলের কোনো নাম এখনও ঠিক হয়নি। তবে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি নামে কোনো রাজনৈতিক দল হবে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে অবস্থান করছেন সাদিক আল আরমান এবং শতাব্দীকা উর্মি।
হুম,
আপনাদের দুইজনকেই 2025-এর মানে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
আপনাকে।
আপনাকেও শুভেচ্ছা।
এই যে আমরা হলাম যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে এসে আমরা 2024-এ জুলাই অভ্যুত্থান আসলে হয়েছিল এবং এই মুহূর্তে আমরা আসলে 2025-এ দাঁড়িয়ে আছি। এই মধ্যকার সময়টা যদি আমরা মাথায় রেখে চিন্তা করি, 2025-এ আমরা রাজনৈতিকভাবে আমরা যদি ইন্টারন্যাশনাল সবকিছু বাদ দিয়ে শুধু দেশের অভ্যন্তরীণ রাজনৈতিকভাবে আমরা কিভাবে নতুন বাংলাদেশকে দেখতে চাই, সাদিক আল আরমান, আমি আপনাকে দিয়ে শুরু করতে চাচ্ছি।
এই নতুন বছরে আমরা আমাদের বাংলাদেশকে নতুনভাবে দেখতে চাই। আমরা দেখতে চাই আমাদের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, এটা সুন্দরভাবে পরিবর্তিত হয়ে যাবে। আমরা গত ৫০ বছর ৫২ বছর যে কালচারটা দেখেছি, এর পূর্বে পাকিস্তান পিরিয়ডে যে কালচারটা দেখেছি সেটা আমরা দেখতে চাই না। আমরা রাজনীতি মানুষ করে দেশ এবং জাতির কল্যাণের জন্য। একটা দেশকে কীভাবে সঠিকভাবে পরিচালনা করবে, একটা জাতিকে কীভাবে পরিচালনা করবে এবং সরকারের ভুলগুলো বিরোধী দল যৌক্তিক সমালোচনার মাধ্যমে ধরিয়ে দিবে, যার ফলশ্রুতিতে একটি রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে। কিন্তু দুর্ভাগ্যবশত বিগত ৫০ বছর আমরা দেখেছি রাজনীতির নামে হানাহানি, মারামারি, কাটাকাটি, ঘর দখল, বাড়ি দখল, ঘরে আগুন, অমুকের বাড়িতে আগুন। আমরা ২০২৪ সালে এই বিশাল গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এমন বাংলাদেশ চাই না, যেখানে রাজনীতির নামে সম্পর্ক, বন্ধুত্ব এবং বন্ধুর মধ্যে বন্ধুর সম্পর্ক নষ্ট হয়ে যাবে। ভাই ভাইয়ের মুখ দেখবে না, ভাই বোনের বাড়িতে দাওয়াত খেতে যাবে না, বন্ধু বন্ধুর বিয়েতে যাবে না, শুধুমাত্র রাজনৈতিক কারণে। বরঞ্চ আমরা এমন বাংলাদেশ দেখতে চাই সেখানে থাকবে তরুণ প্রজন্ম এবং শিক্ষিত যারা নতুন প্রজন্ম, তাদের অংশগ্রহণ। তারা দেশ এবং জাতির জন্য ভূমিকা রাখবে, দেশ এবং জাতি গঠনের জন্য ভূমিকা রাখবে। তারা চেষ্টা করবে নিজেদের যোগ্যতা, নিজেদের জ্ঞান, নিজেদের উদ্যম সবগুলোকে একত্রিত করে দেশকে সামনে নিয়ে যাবে এবং যেখানে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেখানে একটা সৎ ইচ্ছা থাকবে দেশটাকে গঠন করার জন্য, ধ্বংস করার জন্য না।
ধন্যবাদ শতাব্দীকা উর্মি। আমি আপনার কাছে এই সেম প্রশ্নের উত্তরটি চাইবো যে নতুন বছরে এই বাংলাদেশকে কিভাবে দেখতে চান?
প্রথমত নতুন বছরে নতুন আকাঙ্ক্ষা তো থাকেই। আর এর আগে সবথেকে বড় কথা যে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে এখন একটা নতুন রাজনৈতিক বাস্তবতার মধ্যে পৌঁছেছি। তো নতুন বছরে এসে একটাই আকাঙ্ক্ষা, যাতে এখানে জনগণের আকাঙ্ক্ষাটা একটু গুরুত্ব পায়। আগে থেকে তো আমরা দেখেছি যে দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, মানে ছোট থেকে বড় হয়েছে এভাবে নিজেরা সবকিছুর মধ্যে এটাই দেখেছি যে রাজনীতির নামে শুধু ধ্বংসযজ্ঞই হয়ে গেছে। তো মূলত আসলে রাজনীতি তো দেশের জন্য একটা মানে ওয়ে তৈরি করা, একটা পথ তৈরি করা, মানে উন্নতির রাস্তা বলেন, জাতির বিকাশ বলেন, সবকিছুই রাজনীতির মধ্যে নিহিত থাকে, অন্য কোথাও থাকে না। তো নতুন বছরে একটাই আকাঙ্ক্ষা যে এখন যাতে রাজনীতিটা শুধু পার্লামেন্ট কেন্দ্রিক আর নির্বাচন কেন্দ্রিক, শুধু জায়গা দখল করা কেন্দ্রিক না হয়, জন আকাঙ্ক্ষার গুরুত্বটা যাতে একটু বেশি হয়, এই আর কি।
এই যে আমাদের এত এত আকাঙ্ক্ষা, সাদিক আল আরমান, শতাব্দীকা উর্মি, আপনারা বললেন যে আমরা এটা চাই ওটা চাই, সেই চাওয়াকে পাওয়ায় পরিণত আমরা আসলে কিভাবে করতে পারি বলে মনে করছেন সাদিক আল আরমান?
বর্তমানে আমাদের দেশে যারা ফ্যাসিবাদ পরবর্তী সময়ে রাজনৈতিক দল আছে, বিশেষত Bangladesh Nationalist Party, BNP, Bangladesh Jamaat Islami, এরা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল।
জি,
যদি এই রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ তারা যদি বর্তমান যে তরুণ প্রজন্ম এদের মনের ভাবকে বুঝতে পারে, আমাদের আকাঙ্ক্ষা, আমরা কি আশা করি, আমরা আশা করি রাজনীতির ভিত্তিতে আমাদের নতুন দেশটা পরিচালিত হবে যোগ্যতার ভিত্তিতে, যেখানে আমরা অযোগ্য ব্যক্তি দ্বারা শাসিত হব না। আপনি জানেন যে একটা প্রবাদ আছে, এর চাইতে দুর্ভাগ্য কি হতে পারে যে নিজের চাইতে অযোগ্য ব্যক্তি দ্বারা শাসিত হওয়া। আমরা কখনোই নিজের চাইতে অযোগ্য কোনো ব্যক্তি দ্বারা শাসিত হতে চাই না। আমরা অবশ্যই চাইব যে এমন ব্যক্তিরা নির্বাচনে অংশগ্রহণ করুক যারা শিক্ষাগতভাবে যোগ্যতা সম্পন্ন, নৈতিকভাবে যোগ্যতা সম্পন্ন এবং মানবিকভাবে যোগ্যতা সম্পন্ন।
স্বশিক্ষিত এবং সুশিক্ষিত বটে। জি,
স্বশিক্ষিত, সুশিক্ষিত, স্বশিক্ষিত টার্মটার ব্যাপারে আমরা আলোচনা করতে পারি। স্বশিক্ষিত বলতে আমরা কি বুঝি? স্বশিক্ষিত যদি এমন হয় যে হিরো আলমের মতো, আমি নামেই রেফার করলাম, সেক্ষেত্রে যদি এইরকম লোক আমাদের পার্লামেন্টে যায় এবং আমাদেরকে শাসন করে, সেক্ষেত্রে আমরা জাতি হিসাবে কখনো গর্বিত হব না।
সেটা তো আসলে সে পার্লামেন্টে যাইতে চাওয়ার যে ইচ্ছা সেটা তার গণতান্ত্রিক অধিকার। সে আসলে চাইলেই সে টিকিট নিয়ে সে হলো যে রাজনৈতিক দলের ছায়ায় বা স্বতন্ত্র হিসেবে দাঁড়াতে পারে, এবং জনগণ যদি তাকে ভোট দিয়ে আসলে পার্লামেন্টে পাঠায় তাহলে সেখানে আমার আপনার কিছু বলার থাকবে না। এবং সাংবিধানিকভাবেই কিন্তু আমরা যতটুকু জানি যে এরকম আপনি যেটাকে সার্টিফিকেটের শিক্ষা বলছেন সেইভাবে কিছু বেঁধে ধরা দেওয়া নেই যদি আমরা কথা বলি।
আপনি জানেন যে নিশ্চয়ই যে বাংলাদেশের বর্তমান রাষ্ট্র মেরামতের কাজ চলতেছে, সংস্কারের কাজ চলতেছে। আমরা ছাত্র এবং শিক্ষার্থী যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, আমাদের পক্ষ থেকে আপনি জানেন যে আমি নির্বাচন সংস্কার কমিশনে কাজ করছি। আমি অবশ্যই চেষ্টা করব যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা একটা প্রার্থীর দেওয়ার জন্য। আপনি চিন্তা করেন, আমাদের দেশের পার্লামেন্ট বা হাউস, এটা কিন্তু আমাদের আইন প্রণেতা, আমাদের আইন তৈরি করে। একটা ব্যক্তি সে যদি আইনের সরেয়া না বুঝে, সে কীভাবে আইন তৈরি করবে? সে কিন্তু আইন প্রণেতা। তো সেই ক্ষেত্রে অবশ্যই যোগ্যতা সম্পন্ন এবং তার সে আইন বোঝার মতো যোগ্যতা থাকা লাগবে। না হয়তো আমরা দেখতে পারবো যে বিগত সময়ে পার্লামেন্টে যারা গান গেয়েছে, যারা নাচ দেখিয়েছে, স্ক্রিপ্ট দেখে দেখে ভুল পড়েছে এবং মনের মাধুরী মিশিয়ে মিথ্যা কথা বলেছে, এরকম বাংলাদেশ তো আমরা চাই না। বরঞ্চ আমরা ওই বাংলাদেশ চাই যেখানে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আমাদের জন্য আইন প্রণয়ন করবে এবং আমাদের অধিকার নিয়ে কথা বলবে। আর নতুন বাংলাদেশের নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, তার ভিতরে এটা আমাদের একটা দাবি।
আচ্ছা, শতাব্দীকা উর্মি, আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে এই যে আশা আকাঙ্ক্ষা, সেটা আসলে বাস্তবায়ন কিভাবে হতে পারে?
আসলে আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের ক্ষেত্রে আমার আসলে মনে হয় যে জন আকাঙ্ক্ষার কথা আমি একটু আগে বলেছি।
জি
তো আপনি বলছিলেন যে হিরো আলমকে যদি জনগণ ভোট দেয় তাহলে সে পার্লামেন্টে যেতে পারে।
জি
তো আমি আসলে জুলাই অভ্যুত্থানের অংশীজন হিসেবে তখন যা আন্দোলনটা আমি করেছিলাম, শুধুমাত্র জনগণ চেয়েছিল, আমি দেখেছিলাম সবাই ভেতর থেকে চায় এই ফ্যাসিবাদী কাঠামো থেকে বা এই ফ্যাসিস্ট শক্তির হাত থেকে মুক্তি পেতে। তখন আমি জন আকাঙ্ক্ষাকে যেভাবে গুরুত্ব দিয়েছিলাম, আমি এখন নতুন বাংলাদেশের সংস্কার কর্মের অংশ হিসেবে আমি সেটাই চাই। এখনও জন আকাঙ্ক্ষাকে আমি গুরুত্ব দিতে চাই। আমার কাছে প্রাতিষ্ঠানিক শিক্ষার একটা গুরুত্ব আছে, কিন্তু সেটা হচ্ছে জন আকাঙ্ক্ষাকে ছাড়িয়ে নয়।
জি
তো আমার মনে হয় যদি আমি নতুন বাংলাদেশটা তৈরি করার ক্ষেত্রে গণতন্ত্রকে আরেকটু বেশি আঁকড়ে ধরি, তাহলে যে স্পিরিটের মাধ্যমে আমরা এতদূর এসেছি সেই স্পিরিটটা আমরা ধরে রাখতে পারবো।
জি, সেটা তো আপনি ওনার প্রশ্নের বা ওনার আলোচনার উত্তর দিলেন, কিন্তু আপনি যেটা বলেছিলেন সেটার বাইরেও আমরা আসলে মানে বাস্তবায়ন বলতে আমি আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন আমরা কিভাবে করতে পারি?
হুম।
ইন্টারিম গভর্নমেন্ট এখন আছে, যদি ভবিষ্যতে হলো দেখা নির্বাচিত
আচ্ছা।
জন আকাঙ্ক্ষা বলতে উনি কি বুঝেন?
সরকারও আসে,
জন আকাঙ্ক্ষা বলতে আমি বুঝি যে মানুষের মৌলিক চাহিদাগুলা মানুষ যাতে পেতে পারে, এই আকাঙ্ক্ষাগুলো একটা রাষ্ট্রের কাছে, একটা সিস্টেমের কাছে নাগরিকের যে চাহিদাগুলো থাকে, মূলত সেইগুলো সঠিকভাবে পূরণ হয় বেসিক জনাকাঙ্ক্ষা। এর বাইরে আর অনেক কিছু থাকে।
সরকারের কাছ থেকে এই যে নতুন বছরে আমরা যেটার কথা বলছি আকাঙ্ক্ষাগুলো পূরণ করার জন্য কি ধরনের, আবার কিভাবে তারাও বাস্তবায়ন করতে পারে এবং জনগণের নাগরিকগণের পার্সপেক্টিভ থেকে তারা কিভাবে এখানে আসলে শরিক হতে পারে?
হ্যাঁ। এখন যেটা বিষয় যে আমাদের নাগরিকের জায়গা থেকে আমি বলতে গেলে আমার পুরোপুরি সরকারকে সহযোগিতা করতে হবে এখানে। সহযোগিতা করতে গেলে এখানে আবার কিছু বিষয় আশয় আছে যে অনেক কাজ যেটা আগের মতো হবে না। মানে অনেক কাজ যেটা হচ্ছে গিয়ে আমরা আগের মতন যেভাবে চেয়েছি একেবারে হচ্ছে গিয়ে সবকিছু দেখে সবকিছু নিয়ে, মানে এই ব্যাপারটা আমাদের আসলে দেশ সংস্কারের মধ্যে একটু টাফ হয়ে যাবে। মানে আমি সহজ করে বলি যে এখন আমি যদি পার্লামেন্টের ক্ষেত্রে মানে পার্লামেন্ট নির্বাচনের আগে যদি আমি হচ্ছে গিয়ে সব রকম জিনিস ঢেলে দেই জনগণের পক্ষ থেকে যে আমার এটা লাগবে এটা লাগবে, ধরেন অনেক আছে যে আমাদের অনেক ত্রুটিপূর্ণ রাজনৈতিক দল এখনও সামনে আসতে চায়, সেই ক্ষেত্রে এখানে যে বিষয়গুলো আছে এখানে আমাদেরকে আরও বেশি টেকনিক্যাল হতে হবে যদি আমরা জুলাই স্পিরিটের কথা বলি। হ্যাঁ, আমাদের যেহেতু ফ্যাসিস্ট কাঠামোটা এখনও যায়নি এবং আমরা সেটা নিয়ে কাজ করছি, এই কাজটাই আমাদের গুরুত্বপূর্ণ হওয়া উচিত, সংস্কারটা গুরুত্বপূর্ণ হওয়া উচিত, যেটা হচ্ছে বিভিন্ন কমিশন করছে বা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট করতে চাচ্ছে। তো আপনি বলছিলেন যে আকাঙ্ক্ষাটা কীভাবে পূরণ করতে পারি। তো আকাঙ্ক্ষাটা পূরণ করার কাজে আমি প্রথমত নাগরিক দায়িত্ব হিসেবে মনে করি যে সরকারকে সহযোগিতা করা। আর সরকারকে সহযোগিতা আমি তখনই করতে পারি উনি যখন মৌলিক চাহিদা নিয়ে আগে কাজ করার চেষ্টা করবেন, অন্য কিছু নিয়ে নয়। হ্যাঁ, তো এইটুকুই আমার কাছে মনে হয় যে এটাই সহজ পথ আর কি।
কিন্তু এইবার আমি একটু জানতে চাইবো যে ঠিক মানে আপনাদের কি মনে হয় কত সময় লাগতে পারে এই আশা আকাঙ্ক্ষা পূরণ হতে বা এই কাঠামোগত ব্যাপারটা আসলে আয়ত্তে নিয়ে আসতে?
এখানে আমার যদি স্পেসিফিকভাবে বলতে হয়, আমাদের বাংলাদেশের মানুষের বর্তমান যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা হচ্ছে যে নিজেদের সর্বপ্রথম যে আকাঙ্ক্ষা অধিকার, ভোট অধিকারকে নিশ্চিত করা।
জি।
গত 17 বছর আমরা ভোট দিতে পারিনি। তো এই ভোট অধিকারকে নিশ্চিত করার জন্য, আমাদের মানুষকে ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্য সরকার কাজ করছে, আমাদের কমিশন কাজ করছে, এবং আমরা এমন একটা সিস্টেম তৈরি করতে চাই যেখানে কোনো সরকার নতুন করে ফ্যাসিস্ট হতে পারবে না। এর জন্য এখন পর্যন্ত আমাদের 3 মাস কমিশনে গিয়েছে। আশা করি যে আগামী 1 মাসের মধ্যেই আমরা ইমপ্লিমেন্ট করা শুরু করে দিতে পারবো, এবং হয়তোবা এটা আগামী 1 বছরের মধ্যে আমাদের সংস্কার যে প্রক্রিয়া এইটা এগিয়ে যাবে। এবং আরেকটা বিষয় বুঝতে হবে, দীর্ঘদিন আমাদের গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। আমাদের গণমাধ্যম যে কর্মীরা ছিলেন তারাও নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সময় সত্য তুলে ধরতে পারেন নাই। কিন্তু এমনও নজির আছে যে অনেক অতি উৎসাহী লোকজন যারা নিজ ইচ্ছায় নিজের বিবেকের কাছে বিক্রি হয়ে গিয়ে নিজের বিবেককে বিক্রি করে দিয়ে হলুদ সাংবাদিকতার আশ্রয় নিয়েছেন। তো আমরা চাইবো যে এই যারা হলুদ সাংবাদিকতা করেছে তাদেরকে রিমুভ করতে হবে, বরঞ্চ যারা সত্যান্বেষী, সত্য সাংবাদিকতা করেছে দেশ এবং জাতির কল্যাণের জন্য তাদেরকে প্রতিষ্ঠা করা আমাদের একটা উদ্দেশ্য। বিশেষ করে আপনি জানেন যে মিডিয়া সংস্কার কমিশনও কাজ করছে, গণমাধ্যম সংস্কার কমিশন। এছাড়া আরেকটা সংবিধান সংস্কার কমিশনের কাজ আপনারা নিশ্চয়ই জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে, যেটা আগামী 10টা বা 2010টা ইলেকশন করতে হবে। আমাদের মোটামুটি প্রস্তাবনাও আছে যে আগামী 10টা ইলেকশন আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করব। আমরা অনেকগুলো হতাশার দিক আছে, হতাশার দিকের বাইরে কিছু আশার দিকও আছে। আমরা জাতিগতভাবে সামগ্রিকভাবে অসৎপ্রবণ না, আমাদের জাতির একটা অংশ এখনও সৎ। এই সৎ মানুষগুলাকে আমরা রাষ্ট্র পরিচালনার কাজে লাগাতে চাই। আর যখনই এই যে বর্তমানে যে ফ্যাসিবাদী system, bureaucracy system, judiciary system, এই সম্পূর্ণ সিস্টেমকে চেঞ্জ করা লাগতেছে। কিন্তু এই 17 বছরের জঞ্জাল আপনি কিন্তু চাইলে পরিবর্তন করতে পারবেন না, একটু সময় লাগতেছে, একটা প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে। ধরতে পারেন যে এটা একটা ট্রানজ্যাকশন পিরিয়ড, ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রের ভিতরে আমরা ঢুকতেছি। এক্ষেত্রে আমরা অবশ্যই আশা করি যে আগামী 1 বছরের মধ্যে আমাদের এই প্রক্রিয়াটা সম্পন্ন করা উচিত এবং করতে হবে। না হয় আমরা কিন্তু নির্বাচিত সরকারের অধীনে এখন নাই, অন্তর্বর্তীকালীন সরকারের অধীন। অন্তর্বর্তীকালীন সরকার যে বিশেষ পরিস্থিতিতে গঠিত হয়েছে, এখানে মানুষের সমর্থন আছে, মানুষ সমর্থন আছে বিধায় এখন পর্যন্ত সরকার টিকে আছে এবং কাজ করছে। তবে আমার ধারণা যে হয়তোবা আগামী 1 বছরের মধ্যে প্রধান যে 6টা কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন সহ এদের কাজগুলা যে প্রস্তাবনা, সংস্কার সুপারিশ, সেগুলো বাস্তবায়িত হয়ে যাবে, আমরা তাই আশা করি। এবং হয়তোবা ডিসেম্বর শেষে পরবর্তী 26-এর শুরুতে আমরা জাতীয় ইলেকশনের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নতুন একটা বাংলাদেশে ঢুকবো, সেই আশা আমরা রাখতেছি।
শতাব্দী উর্মি, আপনার কি মনে হয়, উনি তো একটা কমিটিতে আছেন ছাত্রদের প্রধান প্রতিনিধি হয়ে, উনি ওনার পক্ষ থেকে ওটা বলেছেন। আমি একটু আপনার কাছে জানতে চাইব, আপনার কি মনে হয় ঠিক কতটা সময় লাগা উচিত?
প্রতিনিধিত্বের জায়গায় দু একটা জায়গায় মানে আমার অংশগ্রহণ আছে, কিন্তু আমি আসলে সময় দিতে পারছি না বলে এখন ওন করার জায়গাটা বলতে পারছি না ব্যক্তিগত জটিলতার কারণে।
জি
তো সময় লাগা উচিত বলতে মানে আসলে একটা দীর্ঘ সময়ের এরর তো ছাড়ানো তো খুব ঝামেলার ব্যাপার। তো সেই জায়গা থেকে কতটা সময় লাগা উচিত এই উত্তরটা একটু আপেক্ষিক। কারণ বিষয়টা হচ্ছে গিয়ে মানুষ নিয়ে, মানুষের অধিকার নিয়ে এবং মানুষের ভবিষ্যৎ নিয়ে।
জি
তো এই জায়গাটা ধরেন আমি যদি একটা সময় বেঁধে দিই, ৩ মাসের মধ্যে আমরা সব ঠিক করে ফেলবো বা ১ বছরের মধ্যে, উনি একটা সম্ভাব্য জায়গা বলেছেন, এরকম আমরা ঠিক করে ফেলবো। কিন্তু তাও যদি না হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের মনে হয় যে আমাদের ধৈর্যটা ধরা উচিত। কারণ আমরা একটা ধ্বংসস্তূপের উপরে আছি। মানে গণতন্ত্র বলে বলে যে মানে গণতন্ত্রের নামে যা যা করা হয়েছে দেশে, মানে ফ্যাসিবাদ, মানে তাত্ত্বিক জায়গা থেকে ফ্যাসিবাদে উত্তীর্ণ হওয়ার খুব বেশি দেরি আমাদের ছিল না আর কি, কাঠামোটা তৈরি হয়ে গিয়েছিল। তার আগেই আমরা আসলে খুব লাকিলি ফ্যাসিস্ট সরকারকে নামাতে পেরেছি। তো এই যে ধ্বংসস্তূপের উপর আমরা আছি, আগে আমাদের এই জঞ্জালগুলো পরিষ্কার করে তারপরে আসলে সিস্টেমটা প্রণয়নের দিকে যেতে হবে। জঞ্জাল পরিষ্কার করা একটা সময় সাপেক্ষ কাজ। তো আমার কাছে মনে হয় যে বিষয়টা যদি ১ বছর লাগে, ১ বছর আমাদের একটু অপেক্ষা করা উচিত এবং আসলে আমাদের আপডেটেড থাকা উচিত, সরকারের সাথে সংযোগ রাখা উচিত নাগরিক হিসেবে। তাহলে মনে হয় আমরা একটু দ্রুত ফল পাবো।
জি, আমরা রাজনীতি নিয়ে কথা বলছি এবং নতুন বছরের নতুন রাজনীতি নিয়ে যেহেতু কথা বলছি, আমি জানতে চাইবো সাদিক আল আরমান, ওভারঅল আমরা আসলে নতুন বাংলাদেশের হলো যে রাজনীতি আসলে কিভাবে দেখতে চাই?
আমরা অবশ্যই দেখতে চাই যে বাংলাদেশের নতুন রাজনীতিতে নারীদের অংশগ্রহণ আগের চাইতে বেশি হবে। অবশ্যই তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব থাকবে আমাদের পার্লামেন্টে, নারীদের পার্লামেন্টে প্রতিনিধিত্ব থাকবে, সংখ্যালঘু যারা আছেন, আমাদের যারা পাহাড়ি উপজাতি আছেন, তারপরে আমাদের সমতলের যারা উপজাতি আছেন, আদিবাসী আছেন, তার ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদের রিপ্রেজেন্টেশন আমরা আমাদের পার্লামেন্টে দেখতে চাই।
ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসী। জি
এবং আমরা পার্লামেন্টে এমন সব ব্যক্তিদেরকে দেখতে চাই যারা 24 এর গণহত্যার দায়ে কোনোভাবে জড়িত না এবং যারা 24-এর গণহত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের সবার আগে বিচার করতে হবে। বিচারের পরবর্তী সময়ে আমরা ইলেকশন নিয়ে আলোচনা করব। যদি আমার সহযোদ্ধা, আমার সহপাঠী হত্যার বিচার আমরা না পাই, সেই বিচার না করে যদি আমরা আরেকটা ইলেকশন দিয়ে দিই, তাহলে এই যে জীবনটা গেল, তাদের যে রক্তের বলিদান, তার প্রতিদান আমরা কীভাবে পাবো? তাদের রক্তের উপর আমরা দাঁড়ায় এখন পর্যন্ত আছি, আমরা পুরো দেশটা তাদের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছে। তো সেজন্য যারা ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর, এদেরকে সবার আগে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এদেরকে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার পরবর্তীতে আশা করে যে আমরা যখন নতুন বাংলাদেশ দেখব, সেখানে তরুণ প্রজন্ম, নারী, বয়োবৃদ্ধ, যুবক সকল শ্রেণীর অংশগ্রহণের ভিত্তিতে একটা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার যেটা আমরা কামনা করি, তার ভিত্তিতে নতুন একটা বাংলাদেশ আমরা দেখতে পারবো।
আমরা তো ধরেন এই সংসদীয় বা হলো যে একটু টেকনিক্যাল রাজনীতির কথা বললাম, আমরা মাঠ পর্যায়ের রাজনীতির কথা যদি একটু বলি, আমি সে ব্যাপারে নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
মাঠ পর্যায়ের রাজনীতিতে দেখেন, ছাত্রলীগ যা আওয়ামী লীগ, তারা গত 15-16 বছর যা করছে, আপনার সাথে তাদের মতের যদি কোনো রকমভাবে মিল না হয়, সেই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম তারা ট্যাগিং। আমরা কখনোই মাঠ পর্যায়ে ট্যাগিংয়ের রাজনীতি চাই না। দ্বিতীয়ত, তাদের যে পেশি শক্তির ব্যবহার, তাদের অগাচিতভাবে আইনগত হয়রানি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা হয়রানি, আমরা নতুন বাংলাদেশে এটাও চাই না। আমরা চাই না যে আবরার ফাহাদের মতো কাউকে পিটিয়ে হত্যা করা হোক, বিশ্বজিতের মতো কাউকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যা করা হোক। আমরা চাই না হলে গেস্টরুম কালচার, আমরা চাই না শিক্ষাঙ্গনে অস্ত্রের ঝনঝনানি। বরঞ্চ নতুন বাংলাদেশ বা তৃণমূল পর্যায়ে আমরা চাইব যে গঠনমূলক বুদ্ধিভিত্তিক রাজনীতি, যেটা একটা ব্যক্তি মানুষের উন্নতির জন্য সাধন করবে এবং দেশ গঠনের জন্য একটা মানুষকে যোগ্য হিসেবে গড়ে তুলবে। আমাদের নতুন বাংলাদেশে মাঠ পর্যায়ের রাজনীতি পেশি শক্তি থেকে বুদ্ধি শক্তিতে রূপান্তরের জন্য আমরা আশা করছি।
শতাব্দী উর্মি, আমি আপনার কাছে একটু জানতে চাইবো।
নতুন রাজনীতির চর্চা কিন্তু আমরা ইতিমধ্যে করছি। আপনি আগে থেকে দেখবেন যে আমাদের মধ্যে একটা সহাবস্থান তৈরি হয়েছে। মানে এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি। আগে একটা ট্যাগিংয়ের রাজনীতি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতে পারতাম না। এখন ধরেন যে সহজে অপোজ করতে পারতেছি বা ভুলটাকে ভুল বলেছি বা ঠিকটাকে ঠিক বলতে পারছি, যেটা আগে ছিল না। তো এখন যে সহাবস্থানের মধ্য দিয়ে যাচ্ছি, আমার মনে হয় যে আপনি তৃণমূল পর্যায়ের কথাও বলেছেন যে তৃণমূল পর্যায়েও এই কালচারটা পৌঁছে যাচ্ছে। কারণ জুলাই অভ্যুত্থানটা তো একদম মানে তরুণদের অভ্যুত্থান, মানে অনেক শ্রেণী পেশা বয়সের লোকও ছিল, কিন্তু একদম সামনে থেকে আসলে তরুণরা ছিল। তো সেই জায়গা থেকে আমি যখন তৃণমূল পর্যায়ের বন্ধুদের সাথে কথা বলি বা গ্রামের বন্ধুদের সাথে কথা বলি, তখন দেখি যে ওদের মধ্যে মানে আমরা যখন সংযোগ বিনিময় করি, আমরা আসলে কোনোভাবেই একটা ছাত্রলীগীয় কালচার আর চাই না, মানে যদি তরুণদের কথা বলি। আর একটু সিনিয়র সিটিজেন যারা, তাদের সাথে যখন আমি কথা বলতে চাই, তো এখনও আছেন না যে অনেকেই মনে করে আওয়ামী লীগই ভালো ছিল, আছেন তো, তাদের সাথেও আমাদের সহাবস্থান করতে হয়। তো তাদেরকে আমরা যেটা গিয়ে দেই যে হ্যাঁ, আপনার বুঝতে হবে যে আপনি একটা ভুল ইডিওলজিতে আছেন, আপনি যেটা সাপোর্ট করছেন এটা ঠিক না। আমরা কিন্তু তাদেরকে দেখাচ্ছি যে আপনি ১৭ বছরের যে কালচার দেখছেন এটা সেই কালচার না। আপনি হচ্ছে গিয়ে আপনার এগেনস্টে, আপনার নেত্রী আপনাদের এগেনস্টে কথা বললে ডিএস আইন দিয়ে ঘরে ঢুকাই দিছে, ছাত্রদেরকে ধরে নিয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। তো এই প্র্যাকটিসগুলো কিন্তু আমরা করছি, নিজেদের মধ্যেও করছি, বাইরেও করছি। তো নতুন রাজনীতির ক্ষেত্রে আমার হচ্ছে একটা আগ্রহের জায়গা বা আমার মনে হয় একটা কার্যকরী জায়গা যেটা হবে সহাবস্থান তৈরি করা, মানে ধর্ম লিঙ্গ নির্বিশেষে আর কি, পরিচয় নির্বিশেষে।
আপনাকে অনেক ধন্যবাদ শতাব্দী উর্মি, এবং আপনাকেও ধন্যবাদ সাদিক আল আরমান। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম নতুন বছরে রাজনৈতিকভাবে নতুন বাংলাদেশ কিভাবে এগিয়ে যেতে পারে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নুসরাত জাহান জেরি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয়ে।